ভাবুন তো, একটা টাকা আছে যেটা সংখ্যার সীমিত। বিশ্বে যত মানুষই সেটা চায় না কেন, নতুন করে বানানো যাবে না। অদ্ভুত শোনালেও এই টাকাটার নাম bitcoin. এখন প্রশ্ন হল, bitcoin এর সংখ্যা কেন ঠিক একুশ মিলিয়ন? বাইশ না, পঞ্চাশ না, একশো না, কেন এই অদ্ভুত সংখ্যা? এই প্রশ্নটাই আজ আমরা একদম সহজভাবে বুঝে ফেলব, কারণ এই একুশ মিলিয়নের রহস্যের ভেতরেই লুকিয়ে আছে bitcoin এর আসল শক্তি আর ভবিষ্যতের দিকটা কেমন হবে সেটার ইঙ্গিত। তাহলে চলো শুরু করি। সময়টা দু হাজার আট সাল। বিশ্বজুড়ে তখন অর্থনৈতিক ধস চলছে, ব্যাংক ভেঙে পড়ছে, সরকার টাকা ছাপছে যেন কাগজের দামই নেই। একজন অজানা মানুষ বা হয়তো একটা টিম, নাম satoshi nakamoto, satoshi nakamoto ভাবল, মানুষের হাতে এমন একটা টাকা থাকা দরকার যেটা সরকার চাইলে বানাতে বা নষ্ট করতে পারবে না। এই চিন্তা থেকেই জন্ম হয় bitcoin এর। আর শুরু থেকেই সাতোশি ঠিক করে দিয়েছিলেন, মোট কয়েন কখনোই একুশ মিলিয়নের বেশি হবে না। কেন? কারণ তিনি চেয়েছিলেন bitcoin যেন হয় সোনার মতো সীমিত, আর তার মূল্য যেন সময়ের সাথে বাড়তে থাকে। এখন এখানেই মজাটা। একুশ মিলিয়ন এই সংখ্যা কোথা থেকে এলো? সাতোশি কি ঘুম থেকে উঠে বলেছিলেন, ঠিক আছে, একুশ মিলিয়নই দেই? না না, এর পেছনে আছে একদম হিসাবি গাণিতিক পরিকল্পনা। bitcoin তৈরি হয় মাইনিংয়ের মাধ্যমে, মানে যারা নেটওয়ার্ক চালায় তারা নতুন bitcoin পায় রিওয়ার্ড হিসেবে। শুরুর দিকে এক একটা ব্লক মাইন করলে তারা পেত পঞ্চাশ bitcoin, কিন্তু প্রতি চার বছর পর পর সেই রিওয়ার্ড অর্ধেক হয়ে যায়। এটাকেই বলে halving. হালভিংটা হয় পঞ্চাশ, পঁচিশ, সাড়ে বারো, ছয় দশমিক দুই পাঁচ, তিন দশমিক এক দুই পাঁচ। এইভাবে যদি যোগ করেন, সব কয়েন মিলিয়ে দাঁড়ায় প্রায় একুশ মিলিয়ন বিটিসি। গাণিতিকভাবে এত নিখুঁতভাবে সেট করা হয়েছে যেন ধীরে ধীরে নতুন কয়েন তৈরি কমতে কমতে এক সময় থেমে যায়। চলুন ছোট্ট একটা উদাহরণ দিই। প্রতি দশ মিনিটে একটা ব্লক তৈরি হয়, মানে দিনে প্রায় একশো চুয়াল্লিশটা ব্লক। এক বছরে প্রায় বাহান্ন হাজার পাঁচশো ষাট ব্লক। প্রথম চার বছরে যখন রিওয়ার্ড ছিল পঞ্চাশ bitcoin, তখন তৈরি হয়েছে প্রায় দশ দশমিক পাঁচ মিলিয়ন বিটিসি।
এরপর halving হয়ে রিওয়ার্ড হয় পঁচিশ বিটিসি। তাহলে পরের চার বছরে তৈরি হয় পাঁচ দশমিক দুই পাঁচ, তারপর দুই দশমিক ছয়, তারপর এক দশমিক তিন, এইভাবে চলতে থাকে। সব মিলিয়ে যখন হিসাব শেষ করেন, ফল আসে কুড়ি হাজার নশো নিরানব্বই হাজার নশো সাতানব্বই বিটিসি, মানে মোটামুটি একুশ মিলিয়ন। অর্থাৎ সংখ্যা কিন্তু এমনি এমনি না, এটা পুরোপুরি ম্যাথ আর কোডের খেলা। ভাবুন তো, যদি বিটকয়েনের কোনো সীমা না থাকত, তাহলে সরকার যেমন টাকা ছাপে, তেমনি সবাই ইচ্ছা মতো bitcoin বানিয়ে ফেলত। তাহলে কি হতো? মূল্য ধসে পড়ত। সাতোশি এই ভুলটা করতে দেননি। তিনি চেয়েছেন একটা এমন ডিজিটাল টাকা বানাতে যেটা সময়ের সাথে দুর্লভ হয়ে উঠবে, যেমনভাবে সোনার দাম বাড়ে ঠিক তেমনভাবে। তাই বিটকয়েনকে বলা হয় ডিজিটাল গোল্ড, কারণ এটা সীমিত এবং কেউ এটা নকল করতে পারে না। এটা অনেকেই ভাবে, কোড তো পরিবর্তন করা যায়, তাহলে কেন নয়? প্রযুক্তিগতভাবে হ্যাঁ, কোড পাল্টানো সম্ভব, কিন্তু বাস্তবে এটা প্রায় অসম্ভব। কারণ bitcoin ডিসেন্ট্রালাইজড, মানে কোনো এক ব্যক্তি বা কোম্পানির হাতে এর নিয়ন্ত্রণ নেই। বিশ্বজুড়ে হাজার হাজার মাইনিং নোড মিলে এই সিস্টেম চালায়। সবাইকে রাজি করানো যে চলো একুশ মিলিয়নের বেশি বানাই, এটা প্রায় অসম্ভব কাজ। তাই বলা যায়, এই সীমা একবার ঠিক হয়ে গেছে আর সেটা আজীবন থাকবে। এটাও দারুণ প্রশ্ন। ধারণা করা হয় শেষ bitcoin মাইন হবে দু হাজার একশো চল্লিশ সালে। তারপর আর নতুন bitcoin তৈরি হবে না। তাহলে মাইনাররা কি খাবে? তারা তখন ইনকাম করবে ট্রানজ্যাকশন ফি থেকে। যেমন এখন ব্যাংক ট্রান্সফারে চার্জ নেয়, তেমনি তখন bitcoin নেটওয়ার্কে ট্রানজ্যাকশন করলেই একটু ফি যাবে মাইনারদের পকেটে। তাই সিস্টেম চলতে থাকবে, শুধু নতুন কয়েন তৈরির অংশটা বন্ধ হয়ে যাবে। আজকের দিনে এই ভিডিও বানানোর সময় পর্যন্ত প্রায় উনিশ দশমিক সাত মিলিয়ন bitcoin ইতিমধ্যে মাইন হয়ে গেছে, মানে হাতে গোনা দেড় থেকে দুই মিলিয়ন বাকি। আর মজার ব্যাপার হল, এর মধ্যে প্রায় তিরিশ পার্সেন্ট bitcoin চিরতরে হারিয়ে গেছে। কেউ ওয়ালেট পাসওয়ার্ড ভুলে গেছে, কেউ মারা গেছে, কেউ পুরনো হার্ড ড্রাইভ ফেলে দিয়েছে। মানে বাস্তবে ব্যবহারযোগ্য bitcoin আছে হয়তো পনেরো ষোলো মিলিয়নের মতো। আর এটাই একে করে তুলছে আরও বেশি দামি। তাহলে একুশ মিলিয়নের রহস্যটা এখন পরিষ্কার, তাই না? এটা শুধু একটা সংখ্যা না, এটা একটা দর্শন, একটা সীমিত সম্পদের ধারণা, যেখানে মানুষ লোভে পড়ে আরও বানাতে পারে না, যেখানে টাকা প্রিন্ট হয় না, বরং মূল্য জন্ম নেয় দুর্লভতা থেকে। এই জন্যই bitcoin আলাদা, এটাই তার আসল পাওয়ার। তাই পরের বার কেউ যখন বলবে সব bitcoin তো শেষ হয়ে যাবে, তখন হেসে বলবেন, হ্যাঁ ভাই, তখনই তো শুরু হবে আসল খেলা।
ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আপনার মতে একুশ মিলিয়ন শেষ হলে বিটকয়েনের দাম কেমন হতে পারে। আর এমন সহজভাবে ক্রিপ্টো বোঝার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন এখনই।